সৌদি আরবের অধিকাংশ এলাকায় ঝড়ো হাওয়া ও মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তর Ncm সতর্ক করে জানিয়েছেন, যদি দ্রুত আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে অনেক এলাকায় আকস্মিক বন্যার ঝুঁকি রয়েছে। মক্কা, মদিনা, কাসিম, রিয়াদ, পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং উত্তর সীমান্ত এলাকায় ঝড় বৃষ্টি তীব্রভাবে শুরু হয়েছে। হাইল, তাবুক, আল জৌফ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে মৃদু থেকে মাঝারি বর্ষণ চলছে। অনেক এলাকায় কুয়াশা ও সীমিত দৃশ্যমানতা দেখা দিয়েছে। Ncm জানিয়েছে, লোহিত সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের কারণে সৌদির বিভিন্ন এলাকায় আঠারো থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে। কিছু জায়গায় ঘণ্টায় বাতাসের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। পারস্য উপসাগর থেকেও দক্ষিণাঞ্চলে দশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলেন, মরুভূমির দেশ সৌদিতে এমন ঝড় বৃষ্টি বিরল হলেও গত দুই তিন বছরে কয়েকবার ভারী বর্ষণ ও ঝড়ের ঘটনা ঘটেছে। দেশের নাগরিকদের আবহাওয়া সতর্কতা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।